সিলেট থেকে লুট হওয়া আরও আড়াই লাখ ঘনফুট পাথর উদ্ধার। সিলেটে লুট হওয়া আরও আড়াই লাখ ঘনফুট সাদা পাথর উদ্ধার করেছে সেনাবাহিনী। এ নিয়ে প্রায় চার লাখ ঘনফুট পাথর উদ্ধার হলো। শনিবার সকালে জেলার দোবাগুল এলাকায় অভিযান চালিয়ে পাথরগুলো উদ্ধার করে সেনাবাহিনী। এদিকে কোম্পানীগঞ্জ উপজেলার সাদা পাথর সংস্কারে কাজ করছে ফায়ার সার্ভিস। এখন গর্ত সমান করার কাজ চলছে। ফায়ার সার্ভিসের পাশাপাশি উপজেলা প্রশাসনের নিয়োগকৃত শ্রমিকরাও সংস্কারে কাজ করছে। এর আগে গতকাল শুক্রবার দিবাগত রাতে পাথর লুটের ঘটনায় ধলাই নদীর পূর্ব পাড় থেকে পাঁচজনকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশের দাবি, গ্রেপ্তারকৃতরা সেখান থেকে পাথর লুট নিয়ন্ত্রণ করত। এছাড়া শুক্রবার রাতে অজ্ঞাতনামা দুই হাজার জনকে আসামি করে খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোর মহাপরিচালক একটি মামলা দায়ের করেন। মামলার এজাহারে উল্লেখ করা হয়, কিছু দুষ্কৃতিকারী গত বছরের পাঁচ আগস্টের পর থেকে ভোলাগঞ্জ পাথর কোয়ারি থেকে অবৈধভাবে কোটি টাকার পাথর লুটপাট করেছে। এ ঘটনায় জড়িতদের পরিচয় শনাক্ত করা যায়নি। তদন্তের মাধ্যমে তাদের পরিচয় নিশ্চিত করে আইনানুগ ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানানো হয়। পরিবেশকর্মী ও স্থানীয় ব্যবসায়ীদের ভাষ্যমতে এক বছরে সিলেট থেকে প্রায় এক কোটি পঞ্চাশ লাখ ঘনফুট পাথর লুট হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য দুই শত কোটি টাকারও বেশি। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।